আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জাহেদ হাসান, bike parlour ওনার। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বাইকের ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে আসি, এটা রানার 80 সিসি bike. আমাদের বাইক পার্লারের সবচেয়ে লো বাজেটের যে বাইকগুলো থাকে এটির মধ্যে একটি বাইক। তো এই বাইকটা আমরা কিভাবে মডিফাই করলাম এবং মডিফাই শেষে বাইকের লুকটা কীরকম আসলো, এই ডিটেল এই ভিডিওতে দেখতে পারবেন। এবং ভিডিও শেষে থাকতেছে আপনাদের জন্য যে বাইকটি মডিফাই করতে কত টাকা খরচ পড়লো এটা জানতে পারবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক ভিডিওটা। তো বন্ধুরা, এটা হলো সেই 80 সিসি bike, যে বাইকের কথা আমি এতক্ষণ বলতেছিলাম, রানার 80 সিসি bike. আর এটার অ্যালয় রিম সামনের প্লাস ইঞ্জিনটা দেখেন অনেক ফ্রেশ অবস্থায় আছে, এখনও ঠিকভাবে খোলাই পড়েনি ইঞ্জিনটা, শুধু ট্যাপিটটা অ্যাডজাস্ট করা হয়েছিল, বাট ইঞ্জিনের টুকিটাকি কিছু কাজ আছে, মেজর কোনো সমস্যা নাই। তো এখানে আমরা দেখেন ইঞ্জিনের কাজ কমপ্লিট করার পরে পেছনের ব্যাক শেপ কমপ্লিট করে রেখে দিছি। এখন এই বাইকটার সিটের কাজ হবে, কালারের কাজ হবে, এগুলো ডিটেলিং কাজগুলো হবে, যার জন্য করে বাইকটা আমরা এখানে রেখে দিয়েছি। তো এখানে দেখেন আমরা আমাদের সিটের কাজটা হচ্ছে, আর সময় স্বল্পতার কারণে আরও ডিটেল দেখানো গেল না, কারণ এই বাইকটি রেডি করা হয়েছিল আমাদের ঈদের মধ্যে। তো এখানে দেখেন কালারের কাজটা শুরু হয়ে গেছে এখানে অলরেডি। এখানে এই তো পুরা বাইকটা ঘষে একদম কমপ্লিট করে রাখা আছে, আর পুরো বাইকটা ম্যাট কালার হবে। এখানে পুটিংয়ের কাজগুলো সারাই নেওয়া হয়েছে। পাশাপাশি এখানে দেখেন আপনার ট্যাঙ্কিটা যেটা আছে, ট্যাঙ্কিটা এখানে পুটিং করে রেডি করে আছে। এখন আপনারা কমপ্লিট লুকটা দেখেন বাইকের কি অবস্থা হয়ে আছে। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে বাইকটি দেখাবো কীরকম বাইকটা লুকটা আসলো। এই তো আমাদের মডিফাই করার পরে বাইকের লুক হইলো এইটা, ফাইনাল লুক দাঁড়াইলো এটা। এটা 80 সিসি বাইকের রানার 80 সিসি bike. আমরা চতুর সাইড থেকে বাইকটা দেখে নিই। এই তো এখন একটু ডিটেলে কাছে যায় বাইকে। তো এখন আমি আপনাদেরকে একটু ডিটেলে বলে দিই বাইকের কি কি চেঞ্জ করছি আমরা। সামনের টায়ার এটা রিকন্ডিশন টায়ার ইউজ করছি আমরা এখানে। তারপর সামনের মাঠঘাট এটা ফাইবার দিয়ে বানায় দেওয়া। হেডলাইটটা তো দেখতে পাচ্ছেন ক্যাফে রেসারের। আবার এই সাইডে সিগন্যাল দেখেন, সিগন্যালও ক্যাফে রেসারের এগুলো ইউজ করা সব। সিগন্যালটা এখানে একটু টাইট দিয়ে দিতে হবে, এই নাটটা একটু লুজ আছে।
আচ্ছা, তারপরে এখানে হ্যান্ডেল, ইয়োক, লিভার এগুলো সব কিছু চেঞ্জ করা, মিটার ডবল মিটার দেওয়া, এখানে মেইন সুইচটা চেঞ্জ করা, এগুলো ইয়োক, লিভার, সুইচ চাপ এগুলো সব কিছু চেঞ্জ করা আছে এই গাড়িতে। কেবলগুলো চেঞ্জ করা আছে, কারণ গাড়ি সহ মডিফাই সহ নিলে এগুলো কিছু কিছু জিনিস আমাদের নিজে থেকে এগুলো চেঞ্জ করে দিতে হয়, যেগুলো সমস্যা থাকে খুব বেশি। তারপর এই যে পেছন সাইডে দেখেন ব্যাক শেপটা সুন্দরভাবে করা আছে, পেছনের মাঠগার্ডটা করা আছে, এখানে ব্যাকলাইটটা সুন্দর একটা ব্যাকলাইট হেডলাইটের সাথে ম্যাচ করে করে দেওয়া আছে, চেন কভার দেওয়া আছে দেখেন এখানে। আবার এই বাইকের আবার একটা প্লাস পয়েন্ট ছিল যে এটা অ্যালয় রিমালা বাইক ছিল, ঠিক আছে, এটা অ্যালয় রিমালা বাইক ছিল, সেলফে স্টার্ট নিবে। আমি যদি আপনাদেরকে স্টার্ট করে দেখাই, দেখেন এইভাবে, এই তো জাস্ট এখানে চাপ দিলে সেলফ হয়ে যাবে। এই তো স্টার্ট হয়ে গেছে বাইকে। এই তো বাইকটা এখন স্টার্টে আছে। তো বন্ধুরা এখন আমি গাড়িটা টেস্ট ড্রাইভ দিচ্ছি, যদিও হেলমেট ছাড়া, এর জন্য করে দুঃখিত। তো এটার বাইকের মোটামুটি ইঞ্জিন কন্ডিশন অনেক ভালো আছে, ব্রেকিং সাইড যেটা আছে এটাও ভালো আছে, গাড়ি চালাও অনেক আরাম পাবে। আর হচ্ছে যেটা মেইন আরেকটা বিষয় যে পা ব্রেক থেকে শুরু করে বাইকের বডি ব্যালেন্স থেকে শুরু করে সব কিছুই ওকে আছে, বডি টডি সব কিছুই বাইকের মোটামুটি ভালোই আছে। যদিও ছোটো গাড়ি আমি ইয়ে করে টেস্ট ড্রাইভ দিই না, কিন্তু এই গাড়িটা দিচ্ছি কারণ এই গাড়িটা আমার নিজের কাছে অনেক ভালো লাগছে। সব সাইডই ঠিক আছে, খালি সুইচ চাপটা একটু ঘুরতেছে, আর পেছনের এই সিগন্যালটা, বাম সাইডের সিগন্যালটা ঠিক করে দিতে হবে, এই টুকিটাকি এই কাজগুলোই আছে। দাঁড়াও থাকো, এ তো কুরিয়ারে যাচ্ছে এখন বাইকটি নিয়ে, কুরিয়ারে বুকিং দিব এখন, যে এটা এই যে আর কুরিয়ারে বুকিং দিব। আর এটা যাবে হচ্ছে, বাইকটি যাবে হচ্ছে সুনামগঞ্জে। বাইকের সব কিছু চেক করা শেষ।
যেগুলো যেগুলো চেক করা দরকার ছিল ওগুলো সব কিছু চেক করা শেষ। এই তো ভাই আপনার গাড়ি দেখেন, ঠিক আছে, সব কিছু ফ্রেশ কন্ডিশনে। হ্যাঁ, এই তো এই যে আর কুরিয়ার, এই যে আর কুরিয়ারে বুকিং দিয়ে দিব এখন। এই যে যে অবস্থা দেখতেছি একেবারে
আমি একটু বাইরে আছি, সাত মাথার এই সাইডে একটা কাজে।
একটা ছোট একটা গাড়ি দিয়ে দেওয়াই লাগবে, উপায় নাই, ঠিক আছে।
আমি লেখালে এখন তো লেখা সম্ভব নয়, সাত মাথার এই পাশে আর হ্যাঁ
এই যে কাগজগুলা,
কোন না, ওগুলো হয়নি, ওগুলো হবে, দেরি হবে একটু।
গাড়ি তো লক করা নাই, লক করা আছে নাকি গাড়ি?
হ্যাঁ না না লক করা নেই।
আচ্ছা।
এই যে পেপার, শোরুম পেপার যেগুলো আছে ওগুলো সব বুঝাই দিলাম, চাবিও আছে ওর মধ্যে।
বুঝতে পারছেন? আর এদের ভিতরে হাউজে একটা মাল রাখে না, পুরা মাঠ ফাঁকা, ফুটবল খেলা যায়, একটা সুই পড়ে থাকলে সুই দেখা যায়। ভাই সে কি গালি গালাজ ভাই। এখানে স্টিকার দেন তো, স্টিকার।
বাইকটা দেখে ওর স্টিকারটা মেরে দেন। চাবি দিছি না আপনি? এই তো ভাই স্টিকার মারা হয়ে গেল, গাড়ি বুকিং কাজ কমপ্লিট। ভাই কিশোরগঞ্জে একদিন পরে যাবে না?
হ্যাঁ, একদিন পরে।
একদিন পরে, ওকে, ধন্যবাদ। তো বন্ধুরা এটা ছিল এই বাইকের ডিটেলটা। এখন আমি আপনাদেরকে এই বাইকের প্রাইসটা সম্পর্কে বলে দিচ্ছি। এটা মডিফাই সহ বাইক সহ এরকম বাইক যদি আপনারা নেন তাহলে পড়বে প্রায় 45,000 টাকা। এটা ক্ষেত্র বিশেষে চেঞ্জ হয়, কারণ এই বাইকটা এখন আমাদের কম রেটে কেনা ছিল, প্লাস হচ্ছে এত অপশনাল বাইক পাইছিলাম, শোরুম পেপার চালাতাও, ঠিক আছে। তো যার জন্য কইটা আমরা এই রেটে দিতে পারছি 45,000-এ। আপনারা যদি এরকম নিতে চান তাহলে হয়তো বাইকের কন্ডিশন এবং বাইকের পেপারসের উপর ডিপেন্ড করে প্রাইসটা চেঞ্জেবল হইতে পারে। তো ধন্যবাদ বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আমাদের bike parlour ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন এবং বাইক চালানোর সময় অবশ্যই সেফটি গিয়ারগুলো ইউজ করুন। আসসালামু আলাইকুম।